আর এই যে ড্রেসটা পরে আসছো না, সেই ড্রেসটা আমার টাকার কেনা। তুমি এখন এই মুহূর্তে জায়গায় দাঁড়ায়া আমার ড্রেস খুলে আমার ফেরত দাও।
তুমি এই ড্রেস নিয়ে কি করবে? তোমার মাথা ঠিক আছে? আমি এই রাস্তার মধ্যে ড্রেস কেমনে খুলবো?
তুমি আমার সাথে ব্রেকআপ করছো না? ব্রেকআপ যখন করছো তুমি এই ড্রেস এইখানে দাঁড়ায় আমারে ফেরত দিবা। আমার ড্রেস ফেরত দাও, ড্রেস খুলো।
তুই এতদিন কেমনে ছিল ওর লগে? ওর তো নিজের কিচ্ছু নাই, ওর তো সবই তোর। আমার মনে হয় আজ চুল আসলে চিরুনিও তোর দেওয়া।
আজকের পর থেকে তোমার সাথে আমার ব্রেকআপ, আমার সাথে কোনো কন্টাক্ট করবে না, বুঝতে পারছো?
ব্রেকআপ মানে কি বলতেছো? তুমি আমার সাথে ব্রেকআপ কেন করবা?
এই যে ওরে দেখছো, ও আমার নতুন বয়ফ্রেন্ড, বুঝতে পারছো? ও আমাকে অনেক ভালোবাসে, তোমার মতো ফকিন্নি না, অনেক রিচ ফ্যামিলির ছেলে।
ও আচ্ছা, ও আমার থেকে অনেক রিচ না, আর তোমাকে অনেক বেশি ভালোবাসে, এর জন্য তুমি আমার সাথে ব্রেকআপ করতেছো?
হ্যাঁ, একদম তাই।
আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু দুজন দুজন অনেক ভালোবাসো, করো রিলেশন, আমার কোনো প্রবলেম নাই। কিন্তু যাওয়ার আগে তোমার হাতে যে আইফোন, সেটা তো আমার দেওয়া ছিল।
তোমার সাথে আমার ব্রেকআপ বলে তুমি তোমার ফোন ফেরত নিবা? মানে একটা আইফোন দিছো, সেটা তোমাকে আমার ফেরত দিতে হবে?
তো ফেরত দিবা না? এতদিন তো তুমি আমার গার্লফ্রেন্ড ছিলা, তাই তোমার আইফোন গিফট করছিলাম। এখন তো তুমি আমার গার্লফ্রেন্ড না, সো আমার আইফোন আমারে ফেরত দাও।
দিলাম ফেরত। তুমি তো একটা 11 প্রো ম্যাক্স কিনা দিছো, আর ওরে দেখো ও আমাকে কি দিবে জানো? 15 প্রো ম্যাক্স। তোমার এই ফকিন্নি মার্কা ফোন আমার লাগবে না, কি বলো বাবু?
15, হ্যাঁ দিলাম, সমস্যা কি? আর একটা 15 প্রোই তো দিমো তোমার জন্য, আমি জান দেয়া দিমো আর একটা 15 প্রো।
কি কিউট। এই নাও তোমার ফকিন্নি মার্কা ফোন। আজকের পর থেকে আমাকে আর কোনো কন্টাক্ট করার ট্রাই করবে না, বুঝতে পারছো? বাবু চলো।
হ্যাঁ চলো।
এই যে ম্যাডাম শোনেন,
আবার কি হইছে? বলছি না ব্রেকআপ।
আপনার সাথে তো এখন আমার লেনদেন অনেক বাকি।
লেনদেন? আর কিসের লেনদেন? হাত তোর ফোন তোরে আমি ফেরত দিছি না?
আইফোন না হয় ফেরত দিছো, তোমার হাতের যে রিংটা না, ডায়মন্ডের রিং, সেটাও আমি তোমার গিফট দিছি। আমার দেওয়া রিং আমার ফেরত দাও।
এটাও ফেরত দিতে হবে? এটা না তুমি আমাকে কত ভালোবাসে আমার জন্মদিনে গিফট করছিলা, এটাও ফেরত দিতে হবে?
হ্যাঁ, এটা আমি তোমাকে অনেক ভালোবাসা তোমার জন্মদিনে গিফট দিছি, কিন্তু এখন তো আমাদের মধ্যে কোনো ভালোবাসা নাই, সো আমার রিংও আমারে ফেরত দাও।
ঠিক আছে, তোর রিং এর দাম কত? বড় জোর 20-30 হাজার টাকা। আমার বয়ফ্রেন্ড এর চাইতে দামি রিং আমারে গিফট করবে। বাবু তুমি বলো গিফট করবা না?
হ্যাঁ করবো তো, কেন করবো না? তুমি আমার জান না, করবো।
এই নে তোর ফালতু রিং, ঠিক আছে? আর ডাকবি না। চলো তো।
হ্যাঁ চলো।
এই যে ম্যাডাম শোনেন।